সুপ্রিয় দর্শক, আমরা আজকে একটি বাড়ি পরিদর্শনে এসেছি। নতুন বিল্ডিং করার আগে যে সকল বিষয়ে খুঁটিনাটি বিষয়ে নজর রাখতে হয়, আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে একটি বিল্ডিংয়ের স্টেয়ার বা সিঁড়ি, একটা সিঁড়ির যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে যে বিল্ডিংটি দেখছি, এটি আমার এক বন্ধুর কাজ করছে, বিল্ডিংয়ের নতুন বাড়ি নির্মাণ করছে। তো এখানে বিল্ডিংটি হচ্ছে 1100 স্কোয়ার ফিট এর একটি বিল্ডিং। এখানে আছে আমাদের একটি ড্রয়িং, একটি গেস্ট রুম আর দুটি মাস্টার বেড, একটি অ্যাটাচ বাথরুম আর একটি কমন বাথরুম। তো আমরা এখন হচ্ছে সিঁড়িটি দেখছি। এই সিঁড়িটি হচ্ছে দোতলার ওঠার সিঁড়ি। এই ভবনটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের। তো প্রথম তলার ছাদ কমপ্লিট হয়েছে, নিচের গাঁথনির কাজ চলমান। তা আমরা সিঁড়িটি দেখতে পাচ্ছি। তো সিঁড়িটি আমার কাছে মনে হয় একটু ছোট হয়ে গেছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে হচ্ছে আমরা ছাদে উঠলাম। ছাদে হচ্ছে আপনার আমাদের কিউরিং একটা গুরুত্বপূর্ণ জিনিস। কংক্রিটের কাজ করলে কিউরিং মাস্ট বি করতে হবে। কিউরিং হচ্ছে 28 দিন করা ভালো সবচেয়ে, 14 দিন বা 21 দিন অনেকে করে থাকেন। তো সবচেয়ে ভালো হয় 28 দিন কিউরিং করলে, ছাদে একদম ডুবিয়ে পানি রেখে দিলে। আমরা এখন এই আমাদের এখানে যে মিস্ত্রি আছে, সাবকন্ট্রাক্টর, তার সাথে কথা বলবো। একটা সিঁড়ির সঠিক মাপ এবং কতখানি হইলে ভালো হয়, তা আমরা বশির ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। বশির ভাই, একটা সিঁড়ির মাপ আসলে পারফেক্ট বা উপযুক্ত আপনারা কত করেন?
উপযুক্ত মাপ নিতে হলে একটা সিঁড়ির ভিতরে 8 ফিট জায়গা লাগে। ডাবল রোগে করলে 8 ফিট জায়গা এবং লম্বায় 13 ফিট জায়গা লাগে।
আমাদের এখানে আছে কত?
আমাদের এখানে জায়গা সংকটের বিধায় যেমন আমি এটা নিচে 6 ফিট, 6 ফিটের নিচে 8 ফিট হলে উপযুক্ত সিঁড়ি হয়, খুব সুন্দর চমৎকার সিঁড়ি হয়।
6 ফিট। 8 ফিট হইলে আমাদের উপযুক্ত হয়। ধন্যবাদ আপনাকে ভাই।